আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো রান্না করতে চলে এলাম কই মাছ ভেজে ঝোল, কেননা এটা REZA-র অনেক পছন্দ। তো এখানে আমি কই মাছটা ভেজে নিয়ে তুলে রেখে দিছিলাম, আর ঠিক একই তেলে আমি পেঁয়াজ, আদা, রসুন যা যা দেওয়ার দিচ্ছিলাম, দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আসলে অনেকেই বলে মাছ ভেজে নিয়ে ঝোল ওইটা ভালো লাগে না, এটা ঠিক আমারই কথা, কেননা আমাকে মাছ ভেজে নিয়ে ঝোল ওইটা একদমই ভালো লাগে না। মাছ ভাজি খাবো তো খালি খাবো, আর তরকারিতে দিব তো শুধু দিব। কিন্তু ভাই বিশ্বাস করেন, আমি একটা ভিডিওতে দেখলাম যে মাছ ভেজে নিয়ে ঠিক একই তেলে পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে কষিয়ে নিলে ঠিক এইভাবে অনেকটা খেতে ভালো লাগে। আসলেই তাই, আমি কাল এটা ট্রাই করছি, আমার অনেক ভালো লাগছে। আপনারাও একটু ট্রাই করে দেখবেন। এখানে আমি দিয়ে নিচ্ছিলাম আর একটু ফ্লেভারের জন্য টমেটো কুচি, কেননা টমেটো খেতে আমার অনেক ভালো লাগে। আর আমার মাছ ভেজে পছন্দ না, এটা প্রথমে ভাবছি, আমি প্রথমে ভাবছি একটু টেস্টি হবে না, যে এখন একটু টমেটোটা দিয়ে নিচ্ছিলাম আমার জন্য। কিন্তু ভাই এত ভালো লাগছে, আমি টমেটো রেখে মাছই খাইছি। আপনারা একটাবার এটা ট্রাই করে দেখবেন। তো ভালোভাবে এখানে হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছিলাম টমেটোটা। আমি একটা ছোটোখাটো রাঁধুনি, আপনারা তো অনেক রান্নাই করেন, জাস্ট এইটা একটু আবার ট্রাই করবেন। আমরা কি করি যে মাছটা অন্য ফ্রাই প্যানে ভেজে নিয়ে তরকারিতে ঢেলে দিই। এটা না করে আপনারা যেই তেলে মাছটা ভাজবেন ঠিক একই তেলে আপনারা আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে কষিয়ে নেবেন, দেখবেন ওই রান্নাটা বা ওই মাছের তরকারি খেতে অনেক ভালো লাগে। তো এখানে আমি ওই কারণে ওই ভিডিওটা দেখে দেখে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করতেছিলাম। আসলে একা একা ভিডিও করাটা অনেকটা টাফ হয়ে যায় রান্না করার, আর অনেকটা বিরক্ত বোধ হয়। প্রত্যেক দিনের ভিডিওটা তো আর দেওয়া হয় না, কেননা প্রত্যেক দিন হচ্ছে যে ভিডিও করা হয় না, অনেক আলসামি লাগে। আর একটা ভাইয়া মেবি ওইটা একটা প্রবাসী ভাইয়া লিখছে, কমেন্ট করছে যে ভাইয়া আপু হচ্ছে যে আমাদের প্রবাসীদের জন্য একটা সবজির ভিডিও দিও। ভাই আমি একটা অলস, যেটুকু রান্না করি তোমাদের সাথে শেয়ার করি, বাট আমি একটাবার ওই ভাইয়াটার রিকোয়েস্ট অবশ্যই রাখবো, আর অবশ্যই সবজি রান্নার ভিডিওটা করার চেষ্টা করব। তো এখানে আমি টমেটোটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছিলাম, কেননা টমেটোটাই হালকা একটু ভেতরে কাঁচা কাঁচা ছিল। আর যে কোনো জিনিসই আমি বেশি করে সেদ্ধ করি, কেননা আমার সেদ্ধ বেশি না করলে খেতে একদমই ভালো লাগে না। তো এখানে দুইটা বার আমি পানি দিয়ে দিছিলাম। আর এইভাবে ঠিক রান্নাটা প্রায় হওয়ার মধ্যে জাস্ট লাস্টের দিকে আমি মাছটা দিছিলাম, কেননা মাছটা ভাজাই ছিল। তো আর সাইডে যেই দেখতেছেন যেইটা, ওইটা ছিল লাউ, একটু হালকা করে ভেজে নিয়েছিলাম, কেননা রাতের জন্যও আমি রান্না করতেছিলাম। সবাই এরকমই করে মেবি, দুপুরের একবারে রান্না করে রাখলে রাতের জন্য হয়ে যায়। মাছটা করতেছিলাম আমি দুপুরের জন্য, আর ওই লাউ দিয়ে হাঁসের মাংসটা রান্না করতেছিলাম রাতের জন্য, জাস্ট কষিয়ে রাখছিলাম। এই তো মাছ, এই তো দেখলেন মাংসটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, পুরো ভিডিওটা নেওয়া হয় নাই। ভালোভাবে মাখিয়ে নিয়ে কষিয়ে জাস্ট রেখে দিয়েছিলাম। তো এখানেই তো আমার প্রায় টমেটো রান্নাটা হওয়ার মধ্যে, যার মধ্যে আমি দিয়ে দিলাম মাছ, কই মাছটা ভেজে রাখা কই মাছ আর আলুটা। তো এইটা হচ্ছিলো। আর অপরদিকে আমি একদমই ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম হাঁসের মাংসটা। এই তো ফাইনালি আমার হাঁসের মাংস ভালোভাবে মাখিয়ে নিছিলাম। আর হাঁসের মাংসটা হালকা করে একটু একদম কষা কষা হয়ে গেলে লাউটা দিয়ে দিছিলাম, কারণ লাউ দিয়ে রেজার আর কি অনেক পছন্দ, বাট আমার লাউ দিয়ে অতটাও পছন্দ না, আমার আলু দিয়ে। বাট ওর পছন্দ দেখে আমি রান্না করতেছিলাম। আর এই তো আমাদের মেয়েদের যেটা কর্ম, আগুনে হাত পুড়ে যাক তারপরেও চুলাটা পরিষ্কার রাখতেই হবে, সেটাই করতেছিলাম। তো এই তো রান্না হতে হতে আসলে অনেকটাই গল্প করে ফেললাম, অনেকটাই কথা বলে ফেললাম, আগে ভয়েস ওভার দিতেই পারতাম না, আর এখন হ্যাবিট হয়ে গেল। যাই হোক, এখানে আমার হাঁসের মাংসটা এই তো দেখতেই পাচ্ছেন একদম কষানো হয়ে গেছে, ভালোভাবে আমি কষিয়ে নিয়েছিলাম। আর অপরদিকে তো টমেটো, একদম টমেটো আর মাছের ঝোলটা তো একদম হয়েই গেছে। ভালোভাবে কষিয়ে নিয়ে একদম এখানে আমি দিয়ে দেবো লাউটা। আসলে লাউটা আমি দুপুরের জন্য রান্না করি নাই, যার কারণে পুরো রান্নাটা আমি আপনাদের দেখাতে পারবো না, কেননা আমি জাস্ট কষিয়ে রাখিয়ে দিছিলাম। তো ফাইনালি এটা আমি দিয়ে দিচ্ছিলাম লাউটা হাঁসের মাংসের ভিতরে একদম। তারপর হাঁসের মাংসটা দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। এটা আসলে রাতের রান্না, যার কারণে পুরো ভিডিওটা নেওয়া হয় নাই। আর রাতে তো একদমই ভিডিও করতে ভালো লাগে না, দুপুরবেলা ভিডিও করলেও রাতে একদমই ভিডিও করা হয় না। তো ভালোভাবে কষিয়ে নিয়ে এটাও জাস্ট পানি দিয়ে একটাবার পানি দিয়ে তুলে রেখে দিয়েছিলাম। তো এইভাবে রান্না করে দেখবেন একটাবার, আমি মাছেরটা ট্রাই করে দেখছি, অনেকটা সুন্দর, অনেক টেস্টি। আমি ভয়েস ওভার দিতে দিতেও কেন জানি না আমি ভাজা মাছ খেতে পছন্দ করি না, বাট অনেকটা মনে পড়ে গেল। দেখবেন ট্রাই করে অনেক ভালো লাগে। তো এখানে আমি হাঁসের মাংসতে একটু হালকা করে পানি দিয়ে জাস্ট কষিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। আসলে একে একে ক্যামেরা করা আর ভিডিওটা ধরা অনেক প্রবলেম ভাই, যারা যারা করেন রান্না ভিডিও তারাই বুঝতে পারবে একমাত্র। তো এই ছিল আমাদের রান্না। আর একটু দেখাচ্ছি আপনাদের, এই তো এই ছিল আমাদের কই মাছের ঝোলটা, অনেক টেস্টি। এরপর খাওয়া দাওয়া করে বিকালবেলা গেছিলাম ছাদে, একটু ভিডিও করে চলে আসলাম। তো এখানে আমরা ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।